আপনাকে মন থেকে ভালোবাসে কিনা সেটা যাচাই করার জন্য আমার এই ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। যদি আপনাকে কেউ মন থেকে ভালোবাসে, তাহলে সেই মানুষটা আপনাকে অল্পতেই সন্দেহ করবে, অল্পতেই মিস করবে। যদি আপনার ফোনটা ওয়েটিংয়ে থাকে, আপনাকে বকাঝকা করবে, এটা করতে বারণ, সেটা করতে বারণ। আপনি নিজে মনে করবেন যে ওর সাথে আমার রিলেশনটা কন্ট্রোল করতে পারছি না, ব্রেকআপ করে দেওয়ার জন্য আপনি উঠে পড়ে রাখবেন, যদি আপনি তাকে ভালো না বাসেন। আর যদি আপনি তাকে ভালোবাসেন, তার সেই ছোট্ট ছোট্ট আবদারগুলো আপনার কাছে বেস্ট মনে হবে। একটা ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে কখনো যাবে না। যদি সেই মানুষটা বারবার আপনার কাছে সম্পর্ক ভেঙে দেওয়ার পরও যদি আসতে চায়, তাহলে মনে করবেন যে সেই মানুষটা আপনাকে মন থেকে সত্যি অনেক ভালোবাসে, আপনার সাথে থাকতে চায় সারা জীবন। তাই বারবার সম্পর্ক ভেঙে দেওয়ার পরও আপনার কাছে আসতে চাচ্ছে। সেটা বুঝে নেবেন যে আপনার জীবনে সেই হচ্ছে লাইফ পার্টনার। আপনি তাকে মূল্যায়ন করুন, সে দেখতে যেমনই হোক না কেন, তাকে আপনি ভালোবাসুন। আরেকটা কথা মনে রাখবেন, আমাদের এই সমাজে অনেক মানুষ আছে যারা রূপ দেখে প্রেম করে। রূপের ভালোবাসা হচ্ছে দুই দিনের, আর ভালো একটা মনের ভালোবাসা হচ্ছে চিরদিনের। যদি আপনি চিরদিনের ভালোবাসাটা চান, তাহলে মনের ভালোবাসা খুঁজবেন, সুন্দরের ভালোবাসা খুঁজবেন না। আমার এই ভিডিওটা যদি কারো কাছে একটু হলেও ভালো লেগে থাকে, ভিডিওটা শেয়ার করে দিবেন। এরকম ভিডিও অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর জন্য।